ইসলামী কেন্দ্রীয় মজলিসের শূরার সম্মানিত পাবনার কেন্দ্রীয় সদস্য মাওলানা মুখলিসুর রহমান, আমির সাথী উপজেলা ডান হাতে বসে মিজানুর রহমান, জনাব আবুল বাশার মোল্লা, গোলাম রব্বানী, আলহাজ উপস্থিত হয়েছেন। একটু পরে তিনি আপনাদের মাঝে সরাসরি উপস্থিত হবেন। এই সময়ের সারা পৃথিবীতে আপনাদের ভারতের মুখে মুখে হাসি, যে নবী শিখিয়েছেন কেমনে টুপি পরতে হয়, যে নবী শিখিয়ে আমরা সকলে বলি। আরবিতে একটা কথা আছে, কুল্লু জাদিদিন লাযীযুন, প্রত্যেকটি নতুন জিনিসের আকর্ষণ বেশি। নতুন খাবারের সাথে নতুন না পুরাতন? আমি এখানে বলে কোনো কথা না, আমার তো মনে হচ্ছে আমি নিজেও জানতাম না মাহফিল এইরকম হবে। কেন আজকের মাহফিল উনি জানে আমাদের বগুড়াতে বছরে একটা সময় হয়, সব সামাইন ভাইদের সাথে দেখা হয়নি। আজকের এই মাহফিলের মাঝে আলোচনা করবো কোরআনের এই কমিটমেন্ট আল্লাহ করে বলেন কথা ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ স্লোগান বললে কি কোনো লস হবে? লস হবে না? আমি পড়াশোনা করে দেখলাম পাহাড়ের উপরে আরকামের বাড়িতে বাচ্চা নবীর বেটি। আবু জেহেল আবার ওমরকে বললেন, খাত্তাবের ছেলে ওমর, হযরত ওমর জানতে পেরে যখন নবী শিরচ্ছেদ করার জন্য আসতেছে, সাহাবারা কোথায়? আল্লাহর নবী সোয়া মানুষ বসলেন, বসা মানুষ ওমর আসলেন। আল্লাহর নবী দাঁড়িয়ে গিয়ে হযরত ওমরকে পূর্ণিমার রাতে মদিনাতে আল্লাহর নবী রাতের বেলায় ঘুরতেছে, আর আল্লাহর নবী আনন্দে দুঃখে ক্ষমতা থাকবে ততক্ষণ প্রশাসন যখন বৃহত্তর হবে, রান্না করা খাবার আল্লাহ। দাঁড়াও ভাই, দাঁড়াও। ইসলামী আন্দোলনের বীর সিপাহ সালারকে সামনে নিয়ে হযরত ওমর নতুন মুসলমান হয়ে বাঘের দেখো, এই বেড়ার লোক যারা, এই অঞ্চলের লোক, এই গ্রামের লোক যারা, তারা দেবেন লিল্লাহি তাকবীর। এইবারে আমরা সবল হই, একটা তাকবীর দেওয়ার জন্য দুটো হাত তুলেন তো সকলে ভাই। যদি পবিত্র কোরআনের আল্লাহর কালামের ব্যাখ্যা কোরআন থেকে আমি আপনাদের সামনে সূরা মুমিনুন থেকে মাত্র দুটি আয়াত একবার আলু আলু ওই চাউলের খোরাককে দিয়ে এরকম একটা পান মারবে। আপনাদের পাবনার অঞ্চলে ভাষা দেওয়া পারবে না, অর্থ বুঝবে না। আপনি ইনসান আমি সুলালাতিন মিন তিন, লাম একটা তাকিদ আল্লাহ বলছে, আর অবশ্যই আমি মানুষকে মাটির নির্যাস দিয়ে তৈরি করেছি। অথবা একটা শুক্রবিন্দু রূপে স্থাপন করেছি একটি সুরক্ষিত দুর্গে, কড়াই মাটি এক শুক্রাণু থেকে বীর্য থেকে কেমন আল্লাহ সে কথা আল্লাহ তাআলা বলেছেন। প্রথম আল্লাহ কিসে বানাইছে? সবাই বলেন, আমার ভিতরে বারো রকম আপনি যখন রুহআফজার শরবত খাবেন তখন আপেলের পাতা পাবেন, আপেলের বিচি পাবেন। তার মানে মাটি নাই মানুষ, মাটি পবিত্র করাকে ঘিরে এক হাজার আয়াত বের করছি। কিভাবে আল্লাহ বানালেন মানুষ? মাটির উপাদান বিজ্ঞান বলতেছে ওয়ান সত্য, আল্লাহ তা বলেছে কথা। আপনাদের এখন প্রশ্ন করতে হবে, মানুষ মাটি তুমি শ্রেষ্ঠ দুনিয়া, তাহলে আমাদের বাড়ি দিতেই কিন্তু মাটিটা। আমিও আমাদের বাংলাদেশে কেউ কেউ বলে মানুষ বানর থেকে শ্রেষ্ঠ। আমরা কি একমত? কি বলে তার ঠিক নাই। কার্ল মার্কস বলেছে একরকম, লেনিন বলেছে একরকম, স্টালিন বলেছে একরকম, আইন দুটোই বলি, সত্যও বলি, তাও বলি, এছাড়া কি করে? এই বাংলাদেশে যারা লাল তারপর একবার সার আর বিকৃত মানুষ বানর থেকে এসেছে, কথা সত্য। তার জন্মের খবর সে জানে। মানুষ জেলখানার অনন্য করা খাইয়ে দুধের জিলাপির কোরআন মিলায় দেখেন, নির্দিষ্ট একটা পন্থার মাধ্যমে কিন্তু আমাদের জন্ম হয়েছে। সেই পন্থা হলো আমার মা আর বাবার বৈধ বিয়ের মাধ্যমে। বুঝতে পারেনি বাবা তো পাই নানি ঢুকে গেছে, বাবার শুক্রাণু হয়ে মায়ের ডিম্বাণুতে কেউ কিন্তু টের পায়নি। তখন যন্ত্র পৃথিবীর কথা বলতে স্বামী বাড়ি থেকে আসার সময় বাজার থেকে একটা ইন্ডি বেরিয়ে সবুজ রং কিন্তু সম্ভবত ধারণ করে, তখন বোঝা যায় পেটের ভিতরে বাচ্চা আছে। পিটি যখন বুঝতে পারে শান্ত আমার পেটে বাচ্চা আছে, এখন থেকে আপনারা দেখেন তোতা মাছ, তোতা খাবার, পাখি খাবার খেতে পারো না না পারো বিড়াল এমন যে হোক, এখন পর্যন্ত সিগারেট ফেলাই দিয়েছে, কুকুরে মুখ দিয়েছে, এমন কোন রেকর্ড নাই। এখান থেকে প্রমাণিত হয় সিগারেট খাবে তারা কুকুরের থেকে নিচে কুত্তা ফেলা খানা মারাই ফেলা খাবে। এরপর আপনি সেটা পান। মানুষ সন্তানটা দুনিয়াতে একশো বছর বাঁচবে, একশো বছর পর এই ছেলে যখন মারা যাবে কবরস্থানে দক্ষিণ পাশে এই জায়গায় তাকে দাফন করে দেওয়া হবে। একটু মাটি তুলে নিয়ে গিয়ে আপনার মায়ের ডিম্বাণুর ভিতরে হাদিসে এভাবেই আছে, ওই মাটির উপাদান মায়ের ডিম্বাণুর ভিতরে। মাতারা তোমরা শোনো, আল্লাহ তাকে যেখানকার মাটিতে তৈরি করেছে ওই জায়গায় তার দুনিয়ায় কবর হবে।
এটাই সত্য, যাকে তার কবর হবে। প্রমাণ কি? বাড়ি হলো পাবনা, মারা গেছে সৌদি আরবে। মাহফিল পুরো লক্ষ্মীপুরের ভিতরে বড় পাচ্ছে মাহফিল, এরকম লাখো জনতার ঢল নামার কথা। গতকাল রাতে সেই মাহফিল ট্রাক দিয়ে বালু বস্তা দিয়ে মাহফিল প্যান্ডেল নিয়ে গিয়ে মাহফিল বন্ধ করে দিয়েছে। আল্লাহ শব্দের আল্লাহ মানে কি? রব। তাহলে কি হলো? আসলে আল্লাহ আর রবকে দেখেন, আমি বলি দেখেন, সত্যি বলতেছে পরীক্ষা করার জন্য আমি গুনাহগারের আলোচনা যখন শেষ হবে, আমার ভাই হামজার আলোচনা শেষ হবে, তখন মাগরিব করবেন। যাওয়ার সময় পাবনা সাথিয়ে থেকে অথবা সিএনজি বাজার থেকে একটা কমলা কিনে নিয়ে যাবেন মাত্র দশ টাকা দিয়ে। আলে হাদিসের কোনো ভাই থাকেন, আপনারা দয়া করে স্টেজে আসেন। আমার মুরব্বী আমার বারজানের পাশে একামতে দিন একসাথে রাষ্ট্র গঠনের সময় হলো। কয়রকম সব আঙ্গুলের কিন্তু আলাদা আলাদা, এক হলে কিন্তু বিপদ হয়ে যেত, কিন্তু আলাদা আলাদা কাজ আছে। দেখেন সব আঙ্গুলের, এটা যদি না থাকতো তাহলে নামাজে আল্লাহকে সাক্ষী দিতে পারতেন না। কাজ আছে, ভিন্ন, কাজ ভিন্ন, আদর্শ ভিন্ন, আকীদা ভিন্ন, কিন্তু একটা সময় পাঁচটা আঙ্গুল এক হয়। আপনারা যারা বুদ্ধি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।